Good morning everyone, welcome back to the channel to our new blog. এখন সবাই তাড়াতাড়ি করে সব রেডি হয়ে পড়ে আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। নিয়ে আমাদের এখানে যেখানে যে লজটাতে যেটা হবে পৈতেটা, সেখানে আমরা সবাই মিলে লজে যাচ্ছি, ওই গাড়িটাতে যাচ্ছি। সবাই মিলে ড্রেস ট্রেস করে নিয়েছি। পাখিও আছে, মৌর্য আছে, মিস্টার মুখার্জি আছে, ওম আছে, দাদা আছে, আমরা সবাই মিলে আছি। বাদ বাকি ওরা সবাই আগে আগে চলে গেছে। আগে আগে যার যেমন ড্রেস হয়েছে সে সেরকমভাবে চলে গেছে। এটা পাখি। সকাল থেকে ঘুম থেকে উঠতে একটু সবারই লেট হয়ে গেছে। কাল যেহেতু অনেক ঘোরাঘুরি হয়েছে, তো সবার একটু লেটের মতো হয়ে গেছিলো। তারপরে একে একে চান, জলখাবার খাওয়া, সেগুলোতে একটু দেরি হয়ে গেছে। নিয়ে সবাই ড্রেস ট্রেস করে এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি। নিচে হল বুকটা করেছে, সেখানে আমরা যাচ্ছি। সাদা ভালো লাগে না? সত্যি তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কিয়ান কেমন করে তাকিয়ে আছে দেখ, কিয়ানের পায়খানা বেরোচ্ছে।
ঠিক আছে, ফটো মটো সব তোলা হয়ে গেছে। এখন আমরা এখন মস্তি করছি। দেখুন জামাইবাবু এসে গেছে অনেক সকালে সকালে। মিস্টার মুখার্জিকে দেখো, মিস্টার মুখার্জি এরকম ড্রেস হয়েছে।
এই যে রত্না থালি গেলের রোল পেয়েছে।
না এবার আমাকে
ওটা সাইডে ফেলাই।
আর দেখো আমার যারা এরকম সেজেছে, এরা আমার যারা সব এখানে বসে আছে। এরা বড় দিদি, পারুল, ছর্দি, মেজো মামুনি দেখি, মেজো মামুনি, মেজো মামুনি, এই যে দিদি,
এই এই এক দেখা, এই দেখো যে যে ভাবছিল ভোজ পাবো না, তা আগে চলে এসেছি। সবাই হেড়ে পরে দেখা দেখা দেখা।
এই দেখি পীযুষ, পীযুষ দেখি, এই যে পীযুষ একটু লেট করেছে না, অনেক তাড়াতাড়ি এসেছে, আমরাই লেট করেছি।
যাবি টোটোতে যাবি? না,
এই তো, এই তো বেটি কই, বেটু, এই তো কিয়ান, এই তো কিয়ান সোনা।
না লাগে আর কিছু না, ফিরে নাই।
দিদি, এ দিদি ভালো আছে দিদি? দেখি মৌলি, মৌলি বলে হলে এই তো।
চলে এসেছি, আমিও ফেক প্রেসক্রিপশন নিয়ে।
হ্যাঁ বাবা, ঠিক ঠিক ঠিক। মৌলি আমাদের সঙ্গে কাল আসতে পারেনি, খুব খারাপ লাগছিল, আজকে চলে এসেছে মৌলি। তো মন, মনকে দেখি, এই তো এরা সব স্টলে হয়েছে এটা। ওম, আরে আলে, এই তো ওম।
ভীষণ ভিড় হয়ে গেছে।
আজ রাতে, কাল সকালে।
এই তো কাকিমা এখন এলে, এখন এলে?
আমি নেমে যাবো তো করে।
এই তো কাকিমা এখনই আসছে। এই কাকা কাকিমা এখনই আসছো? এই তো আর্য, ভালো আছিস বাবু? সবাই এসে গেছে অনেক সকাল সকাল। বাবি অনেকক্ষণ চলে এসছে না?
একদম, আমি বৌদির খুব বড় ফ্যান এই ব্লগের। আমি বৌদির ব্লগ দেখি, আজকে সবাই এসে খুব ভালো লাগছে।
সে অনেক খুব ভালো মেয়ে, অনেক সকাল সকাল সেজে গুজে চলে এসেছে। পর অতু এসছে, অতু অনেক লেট হয়েছে আজকে আসতে। হ্যাঁ অমিত, অমিত অনেক লেট হয়েছে আসতে।
হ্যাঁ, আমাদের একটু লেট হয়েছে, যাই হোক ওইসব কারণ বেশি বলা যাবে না। হ্যাঁ, কেন লেট হয়েছে।
ঠিক আছে। আর বৌমা কই? সোমা কই?
আমি দেখছি চালাক যদি আছে একমাত্র।
সবাই এসছে। এই তো, এই তো নতুন বৌমা এসে গেছে।
কি বলবো আমাকে
না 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 বলা দরকার নেই, ঠিক আছে, অনেক ঠিক আছে। দাদা শরীর ঠিক আছে?
ঠিক আছে শরীর
ঠিক আছে, তা আপনি এসছেন, খুব ভালো লাগছে। হ্যাঁ
মা বেটাতে ম্যাচিং হয়েছে।
তো আমাদের নতুন বউ মিস্টার মুখার্জির এখন সবাই খাবার খেতে বসেছে। চলো অতু খাওয়া কমপ্লিট তোমার হয়ে গেছে? দিদি খাওয়া হয়ে গেছে? দিদি খাওয়া হয়ে গেছে? সবারই খাওয়া হয়ে গেছে। আমাদের পীযুষ এখন দেরি আছে বসতে।
আমাকে ঘুরে ঘুরে চকরটা খাই নিলে আমাকে দিবস হবে না।
আমাদের এখন খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। একটা করে পান নিয়ে এখন পান খাচ্ছি এখন। কাকিমা বেরিয়ে যাচ্ছে।
সঙ্গে যাবে।
কাকিমা তুমি অন্য গাড়ি চলে যাচ্ছ?
আমি অন্য গাড়িতে যাচ্ছি, আমার জায়গায় আমার যাকে রেখে যাচ্ছি।
ঠিক আছে। ও ঠিক ঠিক আছে।
ভাইস ক্যাপ্টেন
হ্যাঁ ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন চলে যাচ্ছে। মনে চলে যাচ্ছ?
ও তো কাকুর গাড়িতে এসছে।
ম্যাডাম এসছে, ট্রিটমেন্ট হয়ে গেল সবারই, সবাই ঠিক আছে,
সবাই একে একে বেরিয়ে যাচ্ছে এবারে, আমরাও বেরিয়ে যাবো একটু পরে।
ডাক্তার ম্যাডাম আমাদের চেক করে চলে গেলো সবারই, সবাই ঠিক আছে।
পীযূষ তুমি চলে যাচ্ছ নাকি?
হ্যাঁ টাটা।
হ্যাঁ ঠিক। কিয়ান তুই আমার সঙ্গে যাবি?
কি দেখাবে আমাকে? কি দেখাবি?
কিয়ান কি যাবে তোমার
কিয়ান
বাবার সঙ্গে?
আমার সাথে যাবে, এসো।
আমার আমি যাবো না মেলায়।
না আমি এখন
হ্যাঁ এই যে উঠে যাও তো, যাও সোমা।
সবাই আছে, সব ভোজ করে চলে গেলাম।
বাবা জীবন আবার দেখা হবে, ফোনে কথা হবে।
তুই তো তুই তো আজ দেখছিস না।
আমরা এগোচ্ছি কুলটির উদ্দেশ্যে রওনা দিলাম, আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের সঙ্গে দেখা হবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক, আমরা আসছি এবারে। ঠিক,
রাস্তায় আমরা উইঙ্গারটাকে ক্রস করব, একসাথে দাঁড়ানো হবে, মজা হবে। ফোন করবে কোনো একটা জায়গায় দাঁড়াবো।
হ্যাঁ ফোন করবো, হ্যাঁ ঠিক আছে।
লাগা লাগা
টাটা, বাই।
দাদা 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 ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন।
বেশ ভালো করে যাবে, ভালো করে থাকবে।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এক সপ্তাহ পরে যাব, এক সপ্তাহ পর। হ্যাঁ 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 পূর্ণিমা দেখা যাবো।
আসছি আমরা, ওখানে বেরোচ্ছি।
বেশ চলো।
সব একে একে বেরিয়ে যাচ্ছে এবারে।
ওগুলো গাড়িটা আসবে, এই যে গাড়ি, আর একটা গাড়ি আসবে।
এই লজটাতে পৈতেটা হয়েছিল।
এখন কই এবারে মামুন যাচ্ছে দেখো।
এই ফোন করবে পৈতে একদম। এবারে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি, আমাদেরও গাড়িটা দাঁড়িয়ে আছে, সবাই একে একে বেরিয়ে গেল। এবারে আমরা আস্তে আস্তে এবারে বেরিয়ে যাচ্ছি, সবাই আসো। এই তো আমাদের বড় গাড়ি এসছি আমরা, বড় গাড়িতে আমরা এবারে একে একে বেরিয়ে যাই। এবারে অনেক লেট হয়ে গেল, চারটে বাজছে।
সন্তু সন্তু কাকিমা তো কোথায় কাকিমা?
আমার এবার হাবলিং যাবে।
যা বেটা যা, তুই এখন বসে যা, যা দুজনে সিট যা, দাঁড়িয়ে কি করবি? ঠাম্মি আছে তো, থাক দাঁড়িয়ে থাক, বসি একটু বসি দাঁড়া।
আমাদেরও গাড়ি ছেড়ে দিয়েছে, এবারে আমরা যাচ্ছি, এবারে বাড়ি যাচ্ছি।
ছাড়বো না, এনে ফট করে চেঞ্জ করে দিল।
আমি বললাম
মাকে
এখানে হাওয়া নাই।
কি হলো পারুল, খুব মজা হলো নাকি?
হ্যাঁ, খুব আনন্দ হলো।
খুব মাতানি হয়েছে, খুব মাতানি হয়েছে, খুব মাতানি হয়েছে।
ইচ্ছে তো করছে না, কিন্তু বাড়ি যেতে হবে। আবার আসবো, আবার সবাই মিলে এইভাবে হই হুল্লোড় করে এখানে পুরো আনন্দ করে যাব।
সন্তু, সন্তু, টোটোতে আমি পাঁচশো টাকা দিয়েছিলাম।
এই তো খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর ড্রেস।
হ্যাঁ
এগারোশো টাকা, এগারোশো, এগারোশো।
হ্যাঁ না, এগারোশো টাকা আমার। পারুল, তোকে ওই যদি বেগনি কালারে যদি পেক্ষমের একটা তয়েল পাস, যদি ব্যাগে ঢুকেছে, যদি ঢুকেছে, পিঙ্কিকেও বলে রাখলাম, তোমাদিকেও বলে রাখলাম, দিদিকেও বলে রাখলাম।
পাওয়া পাওনি? আচ্ছা আচ্ছা। এবারে আমরা সব যাচ্ছি, সবারই একে একে মন খারাপ লাগছে। কাল থেকে প্রচন্ড আনন্দ মজা ফুর্তি হয়েছে।
ভাল লাগছে না।
বলে দাও পারুল ঘুমায় গেছে, বলে দাও বল ওষুধ খেয়ে পারুল ঘুমাচ্ছে।
ঘুমের ওষুধ দেওয়া হয়েছে। বলেছিল নাকি?
আর লিখে দাও যে আমাদের বড় যায় চিন্তা গেছে, আবার ঘরে গিয়ে আবার রান্না চালু হবে।
না, আজ আমার রান্না হবে না।
বাইরে মেরে দেবে নাকি?
না, যাবার সময় বললি যে রুটি কিনে নিয়ে যাবো। পোলা মাংস ঘরে রাখা আছে, তরকারি করা আছে।
আজকে দিনে তো পাঁচ যাও।
আমরা এখানে চলে এসেছি পালোয়ানের হোটেলে চলে এসেছি।
আলবিদা হবো এবারে আমরা।
এখানে পালোয়ান হোটেলে এসেছি সবাই মিলে,
দুই তিন
একটু করে সবাই মিলে আমরা চা খাবো।
তিন চার পাঁচ, এক ছয়, গোলাপ এক সাত, কুণাল এক আট,
মেজে মামনি
নয়, আর আর অপর্ণা দশ। খাবি নাই?
একটু করে চাটা খাই, মাথাটা ধরে গেছে একদম, চা না খেলে একদমই ভালো লাগবে না। চা খাবে না? খাবে তো চা, তাহলে
চা না খেলে
হ্যাঁ সে মাথাটা ধরে গেছে। কি হয়েছে সোনা বেটা? সোনা বেটা চলো চলো চল চা খাই। কেন এরা সবাই চলে যাচ্ছে? হ্যাঁ সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস আমরা এখান থেকে জেকেনগর চলে যাবো রিম্পির বাড়ি। এখানে আমরা গাড়িটা ছেড়ে দিলাম।
মোবাইল কই মার? আয় ডাব ডাব, আগে বারে ডাব খাবো, আগে বারে খাবো ডাব।
হ্যাঁ, টোটো পেয়ে গেছি আমরা একটা, যাচ্ছি আমরা। এখন আমরা একটা গাড়ি পেয়ে গেছি, এবার সেটাতে আমরা এখন চেপে যাচ্ছি এখন রিম্পির বাড়ি। এখানে মিস্টার মুখার্জি গেছে এখন মিষ্টি আনতে, এখন আমি আর ওম এখানে চেপে আছি এখন। পারুল পাখি দিদিরা সব চলে গেল, মনটা একটু খারাপ লাগছে। বেশ মজা ফুর্তি করতে করতে এলাম, চাটা খেলাম সবাই মিলে একসাথে, এবার একটু মনটাও খারাপ লাগছে। মিস্টার মুখার্জি এখান থেকে নিচ্ছে মিষ্টি, নিচ্ছে এখান থেকে। ভীষণ মজা ফুর্তি করলাম আমরা দুদিন যে চুমকির বাড়িতে ছিলাম, এত মজা করতে করেছি যে কিছু বলার নেই।
यही मोबाइल तो था ना, मेरा ही तो था।
এখন যদি ঘর যেতে হতো তাহলে মনটা আরো খারাপ লাগতো। রিম্পির বাড়ি যাচ্ছি বলে তাও একটু ভালো লাগছে। চলে এসছি, চলে এসছি আমরা এখন। হ্যাঁ, আজ একটা প্রোগ্রাম আছে বলে চারিদিকে লাইটের কাজ হয়েছে, তো ঢুকে গেলাম আমরা এখন। আমি এইমাত্র দিদির বাড়ি চলে এসেছি, এখানে এখন বসে আছি, ড্রেসটা এবারে চেঞ্জ করব।
না, পিঙ্ক পিঙ্কিরা এলো। হ্যাঁ,
তো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি, কাল চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে।
ওরা ওই ইয়েতে মোড়ে নেমে পড়ে টোটো করে এলো।
যদি এই ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe. See you on the next one. Till then, take care, good night.
আর এখানে ষোলো সাত করতে করতে বৃষ্টি ছিল।